আসসালামু আলাইকুম।
ভালো।
আজকে কি আলু কিনে নি নাকি?
হ্যাঁ ভাই, কালকে কিনেছি, আজকে এখনো কিনা হয়নি।
তো আজকের বাজার কি?
বাজার আজকে কেমন শুনতেছি যে নয়শো নয়শো পঞ্চাশ এইরকম একটা আবহাওয়া আইছে।
এটা নয়শো পঞ্চাশ কি আলু এটা?
স্টিক আলু, স্টিক আলু।
স্টিক আলু। আর লাল পাকড়ি
লাল পাকড়ি হাজার পঞ্চাশ, এগারোশো,
হাজার পঞ্চাশ এগারোশো।
এগারোশো।
বাজার কি চাহিদা কমে গেছে না আছে?
বাজার কেমন একটু মানে ষোলোর দিকে বুঝছেন,
এটা কি শুধু এখানে না আর কোথাও?
সব জায়গাতেই, কারণ এখন মাসের শেষ আইছে বুঝছেন, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ এলার মধ্যে আলুর দাম একটু কমে।
তাই
তা বাদ এক তারিখ থেকে বাজার বাড়ে, এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত।
বাজার বাড়ে,
হ্যাঁ, তখন বিলের মাস হয়, এই জন্যে বাড়ে।
মানে আপনার বিল পালে পরে আপনাকে দাম বাড়ে।
হ্যাঁ বাড়ে দাম বাড়ে।
মানে বিল বলতে কোথায় থেকে সে বিল?
ওই যে মনে করো বাকি দেওয়া হয় মোকামে ঢাকায়, ওলা খরিদ্দাররা নিয়ে যায়, দশ তারিখে বিল পায়, পালে ওই নগদ টাকা দিলে বেলা একটু বাজার গরম হয়।
মুখ হুম দামটা একটু বাড়ে,
এই এই
বুঝতে পারছি। তাহলে স্টিকের বাজার সাড়ে নয়শো আর আপনার পাকড়ি এগারোশো।
কারণ পাইকারি হাজার পঞ্চাশ থেকে এগারোশো।
এগারোশো। ভালো বেচা কিনা চলতেছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই,
এটা কোকড়া বিট ভাই,
কোকড়া বিট, এই কোকড়া বিটের দাম কম তো,
কম, খুবই কম, খুবই কম।
কত করে বস্তা
এটা কিনা হলো আটশো টাকা বস্তা।
কোকড়া বিট?
কোকড়া বিট
তো তারপরে মানুষ লাগায় কিসের জন্য?
লাগাও স্যার, ফলন বেশি।
মানে ফলন ভালো দেখে।
হ্যাঁ লাগাও স্যার, বীজ আলু
এটা কি বীজ আলু? বীজ। এটা কি কাটা লাগান লাগে না?
কাটা লাগানো লাগে।
দেখান যাবে কি?
হ্যাঁ দেখান যাবে।
দেখো তো, দেখো খুলে দেখো, আলুর সে কালার একবার সাদা ফকফকা।
সাদা ফক ফকা, দাম নাই।
ছোটটা
এবার দাম না সাড়ে বারো হবি না,
মানে কোকড়া বিটের ফলন ভালো হয়, দাম কিন্তু দাম কম।
হ্যাঁ ফলন বেশি, দাম কম, চাহিদা ভালো
চাহিদা কি আছে নাকি?
আছে,
তো এটার দাম কম হওয়ার কারণ কি? খাতে কি খারাপ নাকি?
খাতেও ভালো, কিন্তু চাহিদা নাই।
কত বস্তা?
গোস্ত কিনা যাচ্ছে না, আলুর দাম নেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
আলু কিনতে আসছেন না বিক্রি করতে?
বিক্রি করতে ভাই।
কোথায় থেকে?
আমি আমার বাড়ি নুনুস, নুনুস বাজারে।
নুনো। কি আলু বিক্রি করবেন?
স্টিক আলু।
স্টিক আলু। কত বাজার কত বলতেছে?
সাড়ে আটশো টাকা করছে, আটশো সাড়ে আটশো
বাজার বলতেছে।
হ্যাঁ,
বাজার কত বেচা কিনা হচ্ছে কত আসলে?
আমার তো একজন বললো আটশো, একজন সাড়ে আটশো বললো, আমি নশো টাকা চাইছি আর কি।
নয়শো চাইছেন?
হ্যাঁ।
কত হলে নয়শো হলে বিক্রি করবেন?
হ্যাঁ, নয়শো হলে বিক্রি করবো। তাই বলতেছে না, সাড়ে আটশো টাকার উপরে এক টাকা হবে না,
সাড়ে আটশোর
এক টাকা বেশি হবে না।
বাজারে আলুর কি চাপ বেশি দেখে না নাই দেখে?
এখন এটা জানি না, এরা বলতেছে ভাই আলু তো ভিতরে গাছ গাছ আছে, আলুর ওজন এখন কম হবে, এই আলু আর ঘামবে না, পনেরো দিন আগে হাওয়া বন্ধ করছে, এরকম বলতেছে।
যার কারণে দাম কম বলতেছে।
হ্যাঁ, দাম কম বলতেছে।
আপনার ঠিকানাটা বলতে?
আমার বাসা নুনুজ বাজার আর কি,
আর আলু বিক্রি করতেছেন কোথায়?
কিচক বাজারে।
চক বাজারে।
হ্যাঁ,
কত বস্তা?
পঁচপান্ন বস্তা।
পঁচপান্ন বস্তা।
হ্যাঁ।
শুধু কি স্টিকি না লাল আলু আছে?
না, ওগুলো আছে কিন্তু আজকে বিক্রি করবো না।
করবেন না। স্টিকের বাজার জানেন নাকি?
স্টিক বললাম না, ওটা আমি বাজার জানি না, জিজ্ঞাসা করে নি।
ইয়া লাল আলু দাম। প্রিয় দর্শক, আজকে বগুড়ার শিবগঞ্জ আপাকো কোল্ড স্টোরেজ সেটে আলু হয়তো আজকে একটু কম পড়েছে, কিন্তু বাজারটা একটু ভালো। আপনারা এই তিন মিল যে আলুটা দেখতে পাচ্ছেন, এই আলুটার বাজার আজকে আপনার এগারোশো টাকা এবং এগারোশো বিশ টাকা বস্তা। এই বস্তাগুলোর ওজন ষাট থেকে বাষট্টি কেজি। আর স্টিক আলু যেটা আপনার নয়শো ষাট থেকে সত্তর টাকা, নয়শো। আর আপনার বীজ, যে এই যে ছোটো বীজটা দেখতে পাচ্ছেন, এই ছোটো বীজটা আপনার বাজারে বীজের চাহিদা একটু কম, কারণ বীজটা গৃহস্থ অনেক আগেই উত্তোলন করেছে। এই বীজটা ছোট বীজ, এই ছোট বীজটা আপনার নয়শো নয়শো পঞ্চাশ টাকা বেচা কেনা চলতেছে। বাজারের মোটামুটি আলু চাহিদা আছে, আলু আর আটকার সম্ভাবনা নেই আল্লাহর রহমতে। আলু এই স্টোরে মাত্র আলু আর আছে আপনার পঁচিশ থেকে তিরিশ, পঁচিশ থেকে তিরিশ হাজার বস্তা সর্বোচ্চ, যেগুলো আলু বীজ এবং স্টিক এবং লাল পাকড়ি সব মিশালা আলু আছে। এই আলুগুলো বের হয়ে যাবে ইনশাল্লাহ, এ আলু থাকবে না। প্রত্যেকটা বাজার মোটামুটি ভালো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামতটা জানাবেন ইনশাল্লাহ।